বুধবার পাঁচ দিন ব্যাপী প্রান্তিক উৎসবের শুভ সূচনা করলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী সহ অন্যান্যরা।
বুধবার থেকে ধলেশ্বরী প্রান্তিক ক্লাবের উদ্যোগে শুরু হয়েছে পাঁচ দিন ব্যাপী প্রান্তিক উৎসব। পাঁচ দিন ব্যাপী প্রান্তিক উৎসবের আনুষ্ঠানিক সূচনা করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, প্রান্তিক ক্লাব সারা বছর ধরে যেভাবে স্বাস্থ্য পরিষেবা, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা অনুষ্ঠানে সামিল থাকে তা সত্যিই প্রশংসার দাবি রাখে। তিনি বলেন, আগে ক্লাবগুলির মধ্যে বাহুবল ও অস্ত্রের প্রতিযোগিতা হতো, আর এখন ক্লাবগুলিতে হয় সেবামূলক কাজ করবেন প্রতিযোগিতা। এদিন তিনি প্রান্তিক ক্লাবের প্রান্তিক উৎসবের সার্বিক সাফল্য কামনা করেছেন।
এই দিনটা আমাদের কাছে শুভ দিন। একদিকে আমাদের যীশু খ্রিস্টের আবির্ভাব দিবস আমরা উদযাপন করছি, তৎসঙ্গে আমাদের ভারতের প্রাক্তন প্রয়াত ভারতরত্ন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির শুভ জন্মদিন আমরা পালন করছি। আরেকদিকে আমরা আমাদের যে উত্তরায়ণের দিকে, অর্থাৎ বড়দিন হিসাবে আমরা উদযাপন করছি। আর এই মহতি দিনে আমরা আমাদের ধলেশ্বর স্থিত প্রান্তিক ক্লাবের উদ্যোগে প্রান্তিক উৎসবের আমরা শুভ সূচনার পুণ্যলগ্নে আমরা দাঁড়িয়ে আছি। দুই হাজার চব্বিশের এই প্রান্তিক উৎসব আজকে পঁচিশে ডিসেম্বর তার শুরুয়াত হচ্ছে এবং আগামী তিরিশ ডিসেম্বর পর্যন্ত সেটা চলবে।
থাকে। একটা সময় নর্থ ইস্ট, বিশেষ করে ত্রিপুরা, ছিল best corridor, safest corridor for the drug peddlers. আপনারা সঠিকভাবেই আপনাদের থিম নির্বাচন করেছেন, নেশামুক্ত ত্রিপুরা, সুস্থ ত্রিপুরা। আজকে এটাই স্লোগান হওয়া উচিত। আর যুব সমাজকে যদি সেটা থেকে সরাতে হয়, তাহলে তার যে ডাইভারশন প্রয়োজন, সেটা হচ্ছে তার শিক্ষা, তার স্বাস্থ্য, সাংস্কৃতিক বিকাশ, সমস্ত দিক থেকে তাকে এগিয়ে নিয়ে যাওয়া, যার প্রচেষ্টা প্রান্তিক প্রতিনিয়ত করে চলেছে। আমি আশা রাখি, বিশ্বাস করি যে আগামী দিন আপনারা যে ধরনের বন্ধুত্বের বার্তা, ঐক্যের বার্তা, শ্রেষ্ঠ রাজ্য শ্রেষ্ঠ দেশ গড়ার স্বপ্নে বিভোর করে তুলেছেন সমস্ত মানুষকে।